এইটা বোধহয় এমন একমাত্র ছবি যেটাতে তুলসী চক্রবর্তী এবং মলিনা দেবীর নাম উত্তম কুমার এবং সুচিত্রা সেনের আগে লেখা হয়েছিল এবং এনাদের দুজনের থেকে তুলসী চক্রবর্তী এবং মলিনা দেবীর নামের হরফও অনেক বড় ছিল। এটা বোধহয় একমাত্র ছবি যেখানে চারজন গায়ক একটি গানে অভিনয় করেছিলেন। গানটি গেয়েছিলেন ছজন স্বনামধন্য গায়ক: পান্নালাল ভট্টাচার্য, Dhananjoy Bhattacharya, Shyamal Mitra, Manabendra Mukhopadhyay, দ্বিজেন মুখোপাধ্যায় এবং Sanat Sinha. এমন কোনো বাঙালি নেই যে এই ছবিটি দেখেনি, এই মজার ছবিটি দেখেনি। এই মজার ছবিটির গল্পের লেখক ছিলেন বিজন ভট্টাচার্য এবং ছবিটির পরিচালক ছিলেন নির্মল দে। একটি মেস বাড়ির গল্প। মেস বাড়িতে বিভিন্ন ছেলে ছোকরারা থাকে এবং সেখানে একটি মেয়ে আসে, তারপরে কি ঘটে সেই নিয়ে গল্প। আগেকার দিনে চিঠি লেখা হলে যখন স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে বা প্রেমিক প্রেমিকাকে চিঠি লিখতেন, তখন সুগন্ধি মাখা খামে চিঠি লিখে চিঠির কোনায় লেখা থাকতো 74.5। আমি 74.5 ছবির কথাই বলছিলাম এবং এটা এমন একটা গান যেখানে বিখ্যাত চারজন গায়ক অভিনয় করেছিলেন। Manabendra Mukhopadhyay, Shyamal Mitra, Sanat Sinha, এনারা সকলেই এই গানটাতে অভিনয় করেছিলেন। আর গানটা হলো আমার এ যৌবন চম্পা চামেলি বনে। গানটা তো অবশ্যই শোনাবো। আমি সৌম্য তোমার সঙ্গে রয়েছি গান টকে। গানের অনেক অনেক গল্প তোমার জন্য বাকি রয়েছে। পরের গানের যে গল্পটা সেটাও খুব মজাদার গল্প, যে গানটাকে গানের পরিচালক প্রায় বাতিলই করে দিয়েছিলেন, সেরকম একটা গল্প তোমাকে শোনাবো। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ না করে। প্রতি শুক্রবার আমি তোমার সঙ্গে থাকি gaan talk. যারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ভিডিওগুলো শেয়ার করো বন্ধু বান্ধবদের মধ্যে, আর হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে gaan talk কেমন লাগছে, আমাদের গানের গল্পগুলো কেমন লাগছে। যদি তোমাদের কাছে গানের গল্প থাকে এরকম কোনো, তাহলে অবশ্যই আমাকে লিখে পাঠিও। আমাদের মেল আইডিতে লিখে পাঠাতে পারো, gaantalk@gmail.com এ লিখে পাঠাতে পারো, অথবা আমাদের ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করেও জানাতে পারো। আমি কথা দিচ্ছি তোমাদের নাম সহ সেই গানের গল্পটা আমি গান টকে অবশ্যই বলবো। তাহলে শুনে নিই বাঙালির অন্যতম সেরা কমেডি ছবির গান, যেখানে বিখ্যাত চারজন অভিনেতা অভিনয় করেছিলেন এবং বিখ্যাত ছজন গায়ক সেখানে গলা দিয়েছিলেন। সেই গানটাতে বিখ্যাত চারজন গায়ক সেখানে অভিনয় করেছিলেন এবং বিখ্যাত ছজন গায়ক সেই গানটাতে গলা দিয়েছিলেন। এবং বাংলা ছবির ইতিহাসে প্রথমবার এবং শেষবার হয়তো তুলসী চক্রবর্তী এবং মলিনা দেবীর নাম উত্তম কুমার সুচিত্রা সেনের নামের চেয়ে বড় হরফে লেখা হয়েছিল এবং তাদের নামের আগে তাদের নাম লেখা হয়েছিল। 74.5 ছবির গান আমার যৌবন চম্পা চামেলি বনে।
কে বা সেই লালনা চন্দ্রের ঝরনা, ভালোবাসা যদি পাও ভালোবেসে মরনা, ভালোবাসা যদি পাও ভালোবেসে মরনা। এবার সেই লালনা ছন্দের ঝরনা, ভালোবাসা যদি পাও ভালোবেসে মরনা। তার কালো চোখে হায়, তার কালো চোখে হায়, কালো ছায়া খেলে যায়, সে হিয়ায় হতে চায় হিয়া গেল লিঙ্গ। আমার যৌবন চম্পা চামেলি বনে অকারণ রূপ যেন ফেলিল। আমার যৌবন।
এই গানটা হলো অগ্নি পরীক্ষা ছবির সে বিখ্যাত প্রেমের গান। কিন্তু অদ্ভুত ব্যাপার যে গানটির যে পরিচালক, মানে যিনি সঙ্গীত পরিচালক অনুপম ঘটক, তার সঙ্গে রীতিমতো বচসা লেগে গিয়েছিল ছবির পরিচালক বিভূতি লাহার সঙ্গে। কারণ বিভূতি লাহার কিছুতে এই গানের সুরটি পছন্দ হচ্ছিল না এবং তিনি বলেছিলেন যে এই গানটি দর্শকরা, শ্রোতারা ছুঁড়ে ফেলে দেবে গানটি যদি এই সুরেই রিলিজ করা হয়। অবশেষে গীতশ্রী Sandhya Mukhopadhyay এর কণ্ঠে গানটি রেকর্ড হলো। গানটির যিনি রেকর্ডিস্ট ছিলেন যতীন দত্ত, তিনিও বলেছিলেন গানটি কিন্তু তার বেশ ভালো লেগেছে। বিশেষ করে একটা জায়গায় কুহু কুহু এই শব্দ দুটো আছে, সেই জায়গাটাতে তিনি পরিচালককে বলেছিলেন বিভূতি লাহাকে যে দেখুন সন্ধ্যাদির গলার কাজটা এই জায়গাটায় দেখুন। অথচ তখনও বিভূতি লাহা ঠিক মানে নিমরাজি ছিলেন যে এই গানটি তিনি ছবিতে ব্যবহার করবেন কিনা, আদৌ গানটি চলবে কিনা, কারণ গানটির সুর তার পছন্দ হয়নি। অনুপম ঘটকের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি, বচসা, মনোমালিন্য, মন কষাকষি তার লেগে গিয়েছিল। গানটি কিন্তু হিট করলো ছবিটির সঙ্গেই এবং গানটি হয়ে গেল সুপার ডুপার হিট, বাংলা ছবির ইতিহাসের অন্যতম সেরা হিট Sandhya Mukhopadhyay এর কণ্ঠে। সেই গানটি হলো সুচিত্রা সেনের লিপে গানে মোর কোন ইন্দ্রধনু। শোনাবো গানে মোর কোন ইন্দ্রধনু, কিন্তু তার আগে আমাকে কথা দাও যে আমাদের gaan talk চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করবে। যদি সাবস্ক্রাইব করে না থাকো, তোমার তো ছোট্ট একটা কাজ, কিন্তু আমরা তাতে খুব অনুপ্রেরণা পাই, আমরা তাতে উৎসাহিত হই। অবশ্যই gaan talk চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, বন্ধু বান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করো যদি আমাদের গান টকের ভিডিওর গানের গল্পগুলো তোমাদের ভালো লেগে থাকে। তাহলে শুনে নাও গানে মোর কোন ইন্দ্রধনু। আমি ফিরে আসবো পরের শুক্রবার ঠিক রাত্রি 9টায়। আমি সৌম্য তোমাকে কথা দিয়ে গেলাম।
মৌমাছিদের গীতালি পাখায় বাজায় মিতালি, মৌমাছিদের গীতালি পাখায় বাজায় মিতালি, নীর দোলানো নীর দোলানো সুরে আমার কণ্ঠে মালা পরাতে চায় হায়। পিতা মোর কাকলি সুর শুধু যে ঝরাতে চাই, আবেশ ছড়াতে চাই। গানে মোর কোন ইন্দ্রধনু আজ স্বপ্ন ছড়াতে চায়, হৃদয় ভরাতে চায়। গানে মোর।